বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীর জলবা আছে মানতে হবে ভাই, সত্যি এই জলবা আছে মানতে হবে। আদিবাসী সমাজও এখন শুভেন্দু অধিকারীর পাশে। বেসিক্যালি একটা কথা কি, Mamata banerjee রাতের ঘুম, মুখ্যমন্ত্রীর রাতের ঘুম উড়তে চলেছে, কারণ আদিবাসী সমাজও এখন শুভেন্দু অধিকারীর পাশে। শুভেন্দু অধিকারী দিন রাত পরিশ্রম করে নিজের কদটাকে উঁচা করছে, দিন রাত পরিশ্রম করে। আজকে মেদিনীপুরে, তো কালকে কলকাতায়, তো পরশু নদিয়ায়, ওই দিন বর্ধমানে, আর আজকে চলে এসেছে কোথায়? ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে আদিবাসী সমাজকে নিয়ে একটা বিশাল বড় র্যালি, হুল দিবস উদযাপন করল আদিবাসী সমাজকে নিয়ে। আর ভিড় আদিবাসী সমাজের মানে উপচে পড়ছে, এত ভিড় আদিবাসী সমাজ। কোথাও না কোথাও একটা প্রুভ করে দিচ্ছে যে আদিবাসী সমাজও এখন শুভেন্দু অধিকারীর পাশে। দিদির ঘুম উড়ে যাবে, সত্যি দিদির ঘুম ভাই উড়ে যাবে। শুভেন্দু অধিকারীর একটাই টার্গেট যে হিন্দুদেরকে এক করা, আদিবাসী হিন্দু, ওবিসি হিন্দু, জেনারেল হিন্দু, সব হিন্দুদের এক করা। আর একটাই টার্গেট হিন্দু ভোটকে কালেক্ট করা। বিজেপির মানে এটাই উদ্দেশ্য নিয়ে, মোটিভ নিয়ে 2026-এ আগাচ্ছে যে হিন্দু ভোটকে এক করে নিয়ে যাওয়া। আর হিন্দু সমাজের একটা আপনারা জানেন যে হিন্দুরা অনেক জাতীয় ভাগ আছে, তো টার্গেট কি জাতি, সব জাতি মানে জাতপাত বাদ দিয়ে সবাই হিন্দু, এইটা সবার মনে জাগায় হিন্দু ভোটকে এক করে 2026-এ চুনাব জিতে। কারণ শুভেন্দু অধিকারী জানে যে মুসলিম ভোট আমি পাবো না, একদমই পাবো না, 1-2% পাতে পারে, মানে 100টা হিন্দুর একটা দুটা, মানে 100টা হিন্দু বলছি, আরও 100টা মুসলিমের একটা দুটা মুসলিমে ভোট দিতে পারে, বাকি বিজেপিকে অ্যাটলিস্ট ভোট কেউ দিবে না। কারণ Mamata banerjee পুরো মাইন্ড ওয়াশ করে দিয়েছে মুসলিম সমাজের, এমন মাইন্ড ওয়াশ করে দিয়েছে যে মুসলিমদের মনে হয় যে বিজেপি যদি আসে তাহলে আমাদের বাংলাদেশ তাড়ায় দিবে, এরকমভাবে মাইন্ড ওয়াশ তৈরি করে দিয়ে আছে। কিন্তু বিজেপি কিছু করবে না, কারণ মুসলিম উত্তরপ্রদেশেও আছে, গুজরাটেও আছে, মহারাষ্ট্রেও আছে, এগুলো তো বিজেপি এরিয়া। তাহলে কি ওইখানের মুসলিমগুলোকে কি বাংলাদেশ পাঠান দেওয়া আছে, পাকিস্তান পাঠান দেওয়া আছে? না। কিন্তু সরকারের একটা পলিটিক্স তো মাইন্ড ওয়াশ পুরো ফুল করা আছে, এই জন্য মুসলিম ভোট একদমই বিজেপি পাবে না। সেই জন্য বিজেপির টার্গেট যে হিন্দু ভোটটাকে এক করা। আর হিন্দু ভোটটাকে এক করতে গেলে আদিবাসী সমাজের ভোট অনেক ইম্পর্ট্যান্ট। আদিবাসী সমাজের ভোট চাই চাই, বিশেষ করে ঝাড়খণ্ড এরিয়ায় তো বহুত আদিবাসী সমাজ আছে। আর ঝাড়খণ্ডে আদিবাসী সমাজের উপর অত্যাচার হচ্ছে। ঝাড়খণ্ডের যে সান্থাল পরগনা, আমি এখন আলাদা রাজ্যের ব্যাপারে আপনাদের নিয়ে যাচ্ছি, সান্থাল পরগনা যেখানে 40% ভাবতে পারবেন আদিবাসী পপুলেশন ছিল 40%, সেইটা কমে যায় কীভাবে মানে ল্যান্ড জিহাদ করা হচ্ছে, আদিবাসী যে মহিলা ওদেরকে ভালোবাসার জালে ফাঁসানো হচ্ছে। 40% সান্থাল পরগনায়, যেটা বাংলাদেশের অনেক ক্লোজ বর্ডার এরিয়া, সেখানে 40% ছিল আদিবাসী পপুলেশন, সেইটা কমিয়ে এখন দাঁড়ায় গেছে কত? 28%-এ। আর মুসলিম পপুলেশন কোথায় ছিল 10%, সেইটা বাড়িয়ে যায় হয়ে গেছে 22%। জাস্ট আপনারা ভাবুন, মানে বাংলাদেশি, আর সে বাংলাদেশি প্রচুর ঢুকছে। আর কি করা আছে যে আদিবাসী সমাজের যে মেয়েরা তাদেরকে ভালোবাসার জালে ফাঁসানো আছে আর জমি হড়প নিয়ে মানে জমিকে দখল করে নেওয়া আছে। এরকমভাবে ল্যান্ড জিহাদ চলছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের অবস্থা খারাপ, এখন জেএম আছে ঝাড়খণ্ডে, কিন্তু আদিবাসী ঝাড়খণ্ডের সব থেকে বেশি আদিবাসী ঝাড়খণ্ডে আছে, আর কোথায় আছে? ছত্তিশগড়ে আছে। কিন্তু ছত্তিশগড়ে কি আছে? বিজেপি সরকার। ছত্তিশগড় দিনকে দিন বহুত ডেভেলপ হচ্ছে, ঝাড়খণ্ডের থেকে তেজি মানে দ্রুত গতিতে ছত্তিশগড় ডেভেলপ হচ্ছে, কিন্তু ছত্তিশগড়ে কিছুই নেই। যে পরিমাণে ঝাড়খণ্ডে কয়লা আছে সেই পরিমাণে ছত্তিশগড় কিছু নেই, কিন্তু তাও ছত্তিশগড় বহুত দ্রুত গতিতে ডেভেলপ হচ্ছে। আর আদিবাসী সমাজ আছে, অর্থাৎ আদিবাসী সমাজগুলো কি শিক্ষিত আদিবাসী, সেই টার্গেট করছে পুরুলিয়া জেলায়। আমাদের এবার পশ্চিমবঙ্গের ব্যাপারটা বলছি, পুরুলিয়া জেলায় অনেক আদিবাসী আছে, ঝাড়খণ্ডে আদিবাসী, সেই আদিবাসী সমাজের ভোটটা বিজেপি কোথাও না কোথাও চাইছে নিজেদের খাতায় আনা, কারণ আদিবাসী সমাজের ভোট না পালে সরকারে আসা অনেক মুশকিল, অনেক মুশকিল। সেই জন্য টার্গেট যে জাতপাত বিধাভেদ মানে করে সবাই হিন্দু, এইটা টার্গেট করছে যে হিন্দু ভোটকে এক করে 2026-এ চুনাব জিতে। আর শুভেন্দু অধিকারী দিন রাত পরিশ্রম করছে, Mamata banerjee র ঘুম ভাই উঠছেই, ওই জন্যই Mamata banerjee কে বাধ্য দীঘায় পুরীর জগন্নাথ মন্দির করতে এলো, কারণ হিন্দু ভোট Mamata banerjee র দরকার। কোথাও না কোথাও Mamata banerjee বুঝতে পারছে যে হিন্দু ভোটটা আমার খাতা থেকে বাইরে আন যাচ্ছে, শুধু মুসলিম ভোটে জিতা সম্ভব নয়। বাকি শুভেন্দু অধিকারী যেরকমভাবে নিজের পপুলারিটি বাড়াচ্ছে, 2026-এ পরিবর্তন হতে পারে, পরিবর্তন হতে পারে। মানুষ যদি পছন্দ করে, শুভেন্দু অধিকারীর কাজটা যদি পছন্দ করে, ভোট কিন্তু বিজেপি পাতে পারে, জিততেও পারে বিজেপি। কিন্তু একটা অ্যাডভান্টেজ Mamata banerjee যে মুসলিম ভোটটা গোটায় আর হিন্দু ভোট কিছু পার্সেন্ট যদি পাই যায় Mamata banerjee, সরকার কিন্তু গড়ে নেবে, কারণ 35% মুসলিম পপুলেশন পশ্চিমবঙ্গে। এই বছরে ডিপেন্ড করে 2026-এ, 2026 যদি হারিয়ে যায় বিজেপি, তাহলে আশা করি আর পশ্চিমবঙ্গে জিততে পারবে না, কারণ তখন মুসলিম পপুলেশন আরও বাড়ি যাবে। আর মুসলিম কোথাও না কোথাও আপনারা সবাই জানেন যে বিজেপিকে ভোট দিতে পছন্দ করে নাই। এই জন্যই শুভেন্দু অধিকারী টার্গেট করছে একদম জোর কদমে কি হিন্দুকে যদি এক করতে পারি, কন্য করে এক করতে যদি পারি, তাহলে সরকারে আসতে পারবো, নাই তো নাই। বাকি শুভেন্দু অধিকারীর চেষ্টাকে তারিফ দিতে হবে, কারণ আদিবাসী সমাজও শুভেন্দু অধিকারীর পাশে এখন দাঁড়াচ্ছে। দেখে যেটা মনে হচ্ছে যে পপুলেশন, যে শুভেন্দু অধিকারী র্যালি সবাই দেখতে পাওয়া যাচ্ছে যে আদিবাসী লোকজন, মনে হচ্ছে আদিবাসী সমাজও কোথাও না কোথাও এখন বিজেপির পাশে। বাকি 2026-এর ভোটে দেখা যাবে কে জিতে কে হারে। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বহুত মোটিভেশন পাবো আর আগে লড়াইটা জারি রাখতে পারবো। এখানেই এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।